আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ফাজিলের শিক্ষার্থীবৃন্দ, যারা প্রথম, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে রয়েছে, পরীক্ষা 2022-এ পরীক্ষা দিয়ে যারা ফলাফল আশায় এখনও রয়েছে, তোমরা কিন্তু অনেকেই জানতে চাচ্ছ যে তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ হবে। এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা জানিয়ে দেবো তোমাদের রেজাল্টটা কখন প্রকাশ হবে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো আজকে দেখতে পাচ্ছ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষে পরীক্ষা 2022-এ অংশগ্রহণ করেছিল, দীর্ঘদিন হয়ে গিয়েছে কিন্তু এখনও রেজাল্ট প্রকাশ হচ্ছে না। তো কী কারণে প্রকাশ হচ্ছে না সেগুলো বিস্তারিত এখানে আলোচনা করতেছি। বিষয়টা হলো, অনেকেই আমরা দেখতেছি যে অনেক দিন যাবৎ যে বিভিন্ন ওয়েবসাইটের মধ্যে এবং ফেসবুকের মধ্যে লেখালেখি হচ্ছে যে গত মাসের 24 তারিখে কিন্তু ফল প্রকাশের কথা ছিল, কিন্তু সেটা প্রকাশ হয়নি। তারপরে কী জন্য প্রকাশ হয়নি সেটা তিনারাই ভালো জানে, আর এতদিন কেন দেরি করেছে সেটা তাদের ব্যক্তিগত কোনো কারণে হয়তোবা। তবে নির্ধারিত তারিখ এখন দিয়ে দিয়েছে, কত তারিখে প্রকাশ হচ্ছে সেটা আসলে দেখে নেই। দেখো, যে নোটিশটা প্রকাশ হয়েছে সেই নোটিশটি প্রকাশ হয়েছে 9 জুন 2024, অর্থাৎ 9 তারিখে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে। তো প্রজ্ঞাপন দেখতে পাচ্ছ, কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদি এবং মাস্টার্স 1 বছর মেয়াদি, ফাজিল স্নাতক পাস, ফাজিল অনার্স পরীক্ষার কেন্দ্র ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যক্ষ মহোদয়ের জ্ঞানার্থে বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে সব যত ক্লাস রয়েছে সবগুলো ক্লাসের বিষয় কিন্তু এখানে কথা বলা হয়েছে। দেখো, এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পরীক্ষা পরিচালনার জন্য ইতিপূর্বে 17টি ধারা সম্মিলিত 12/2/2024 তারিখে একটি প্রজ্ঞাপন ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। অর্থাৎ একটা প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছিল এত তারিখে, যেটা 17টি ধারা দিয়ে তো প্রকাশ করেছিল। সেটার মধ্যে কিন্তু উল্লেখ রয়েছিল যে নির্ধারিত কোন কোন সময় পরীক্ষা নেওয়া হবে, সব কিছু কিন্তু উল্লেখ ছিল, যাতে যেই সেশন জটটা আছে সে সেশন জট নিরসন করা যায়। তো অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে গত ফাজিল স্নাতক পাস ও কামিল স্নাতক 2 বছর মেয়াদি পরীক্ষার কেন্দ্র ধারাসমূহ অনুসরণ করা হয়নি। অতএব দুইটা জিনিস কিন্তু এখানে বাদ পড়েছে। তারা যে ধারা দিয়েছিল এই ধারার মধ্যে ফাজিল স্নাতক পাস, যেটা পাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এবং কামিল স্নাতকোত্তর 2 বছর মেয়াদি, ফাজিল আর কামিলের কিন্তু এই ধারাগুলা তারা অনুসরণ করেনি, এই জন্য কিন্তু দুঃখ প্রকাশ করতেছে। পরবর্তী পরীক্ষার যদি উল্লেখিত ধারাসমূহ অনুসরণ করা না হয় তাহলে কেন্দ্র কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মাননীয় ভাইস চ্যান্সেলর এর আদেশক্রমে 17 নং ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তাদের যে ধারা ছিল সেই ধারা যদি পরবর্তীতে এরকম হয় তাহলে কিন্তু 17 নং ধারা অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কেন হলো না সেটা কিন্তু জানা হবে, আর সেটা নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে। তো আশা করি এই পর্যন্ত যা হয়েছে আর সামনে এরকম হবে না, এই প্রজ্ঞাপনে কিন্তু তারা জারি করতেছে।
আরও উল্লেখ্য যে ফাজিল স্নাতক পাস পরীক্ষা 2022, দেখো ফাজিল পাসের 2022-এ যারা পরীক্ষা দিয়েছ ফলাফল বিষয় এখানে বলা হচ্ছে, এর তদীয় পরীক্ষা শুরু হয় 15/2/2024, অর্থাৎ ফেব্রুয়ারিতে কিন্তু পরীক্ষা শুরু হয়। ব্যবহারিক পরীক্ষা সম্পন্ন হয় 1/4/2024। তো 1/4/2024 এটা এর ভিতরে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যায়। আশা করছি আল্লাহ তাআলার রহমতে আগামী 12 অথবা 13 জুন, দেখো এখানে তারিখটা উল্লেখ করে দিয়েছে 12 অথবা 13 জুন 2024 তারিখে মাননীয় ভাইস চ্যান্সেলরের আদেশক্রমে ফলাফল প্রকাশ করা যাবে। অর্থাৎ 12 তারিখ অথবা 13 তারিখে কিন্তু ফলাফলটা প্রকাশ করা যাচ্ছে বা প্রকাশ করবে। আর কামিল স্নাতকোত্তর পরীক্ষা 2022, যারা কামিলে রয়েছে 2022-এ পরীক্ষা দিয়েছ, লিখিত পরীক্ষার পত্র, লিখিত উত্তরপত্রের বিবরণের কাজ প্রায় শেষ পর্যায়ে। যাদের কামিলে 2022-এ পরীক্ষা দিয়েছ তাদের রেজাল্টটা কিন্তু খুব রিসেন্টলি পেয়ে যাবে, কারণ হলো এখান দেখো কাগজপত্র শেষ পর্যায়ে। ফাজিল অনার্স পরীক্ষা 2022 এর পরীক্ষার প্রশ্নপত্রের মডারেশন সম্পন্ন হয়েছে, তাদের কিন্তু মডারেশনটা সম্পন্ন হয়ে গিয়েছে। বিজি প্রেসের চলমান কাজ চলছে, প্রেসের কাজ চলমান চলছে। দেখো প্রেসের কাজটা কিন্তু চলমান চলতেছে। ইনশাল্লাহ আগামী 1 জুলাই 2024 তারিখ হইতে যাবতীয় রুটিন অনুযায়ী পরীক্ষা হবে, অর্থাৎ সামনের যে পরীক্ষাগুলো আছে সেগুলো কিন্তু নির্ধারিত সময় কিন্তু সেটা অনুষ্ঠিত হবে। তো এখান থেকে আমরা বুঝতে পারলাম এই নোটিশটাকে যে ফাজিল যারা পাসের মধ্যে রয়েছে, ফাজিল পাস পরীক্ষা প্রথম বর্ষ পরীক্ষা 2022-এ প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ পরীক্ষা যারা দিয়েছিল তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হচ্ছে 12 অথবা 13 তারিখে। আর কামিলের পরীক্ষার রেজাল্টও কিন্তু খুব রিসেন্টলি দেওয়া হবে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। অনেকের কিন্তু কমেন্ট করতেছো যে জানার জন্য যে কখন প্রকাশ হবে ফলাফল। তো নির্ধারিত চূড়ান্ত নোটিশ কিন্তু এখন আমরা পেয়ে গেলাম। এই নোটিশের মাধ্যমে আমরা আশা করতে পারি যে ইনশাল্লাহ 12-13 তারিখের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।